রিসেপশন ব্রাইড আছে, তো ব্রাইডকে কেমন কি এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছে। हम लोग पहुंच गए हैं বলতে শিয়ালদা से কাঁচরাপাড়া স্টেশন। হিন্দি বলার চক্করে আমি স্টেশনের নামই ভুলে গেছি। করাবে।
আমি একটু খুলে দিই।
হ্যাঁ, আমার নাম দিবাকর সাহা।
তোমার নামটা কি গো? আমি বলে দিচ্ছি, একদম ঠিকঠাক দেবো তো।
বউয়ের ননদ, কুটনি ননদ, তাই তো?
এরকম বলো না, বিয়ে হবে না।
ভিডিও করে রাখলাম, ব্রাইড খেতে দিচ্ছে আমাদের। Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজ রয়েছে আমার কাজ, আর আমি যাবো আজকে শান্তিপুর। তো চলো, আজকে রিসেপশন ব্রাইড আছে, তো ব্রাইডকে কেমন কি এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছে। ব্রাইডকে কেমন কি লুক দিচ্ছি, সেখানে গিয়ে কী কী হচ্ছে সব শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা। তো জলদি বেরোই, আমার ট্রেন দুটো দশে, এখন অলরেডি বাজে হচ্ছে দেড়টা। দেখতেই পাচ্ছ আমি এদিকে বেরিয়ে পড়েছি, আর আজকে প্রচণ্ড রোদ, গরম সব রয়েছে। ও ঋষভকে ফোন করে নি। हम लोग पहुंच गए हैं বলতে শিয়ালদা से কাঁচরাপাড়া স্টেশন। হিন্দি বলার চক্করে আমি স্টেশনের নামই ভুলে গেছি। যাই হোক, আমরা পৌঁছে গেছি কাঁচরাপাড়া। এখন আমরা টিকিট কাটবো। ট্রেন হচ্ছে দুটো দশে, এখন বাজে দুটো বাজতে দশ, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। অনেকদিন পর একটু দূরে কাজে যাচ্ছি।
স্টেশনে আসার পর টিকিট কেটে নিয়ে ওয়েট করছিলাম ট্রেন আসা। তারপরে ট্রেন এসে গেল, আমরা কিন্তু ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে উঠে আমরা ছোলা মাখা খেয়েছিলাম, যেটা খেতে একদমই বাজে ছিল। এই জন্য দুজনের মুখের এক্সপ্রেশনটা দেখেই তোমরা বুঝতে পারছো এতটাই বাজে খেতে ছিল। ঋষভ এখানে এটাই বলছিল, খেয়ে পুরো মুখটা নষ্ট হয়ে গেল। যাই হোক, তারপরে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু লোকেশনের দিকে চলে যাচ্ছিলাম। আর আমাদের সেদিনের কাজের লোকেশন ছিল কিন্তু ফুলিয়া। ফুলিয়া মানে হচ্ছে শান্তিপুর ফুলিয়া। তোমরা কে কে শান্তিপুর বা ফুলিয়া সাইড থেকে আমার ব্লগ দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফুলিয়া স্টেশন নেমে তারপরে একটা টোটো ধরে এখন চলে যাচ্ছি ব্রাইডের লোকেশনের দিকে। আর লোকেশন ছিল স্টেশন থেকে একদমই কাছে।
আমরা ব্রাইডের লোকেশনে। আজকে লোকেশনটা খুব একটা দূর নয়, আবার খুব একটা কাছেও নয়। দুটো দশে ট্রেনে উঠেছি, সাড়ে তিনটে লোকেশনে পৌঁছে গেছি। আজকে রিসেপশন, হ্যাঁ রিসেপশন। ব্রাইড, আজকের ব্রাইড হচ্ছে মেহুলি।
হাই,
তো বলো আজকে কেমন লুক চাইছো আর কতটা এক্সাইটেড?
আমার সিম্পল লুক চাই, যাতে আমাকে আমার মতোই দেখতে লাগে, যেন অন্যরকম যে কেউ এসে চিনতে পারবে না সেরকম না থাকলেই হলো।
ওকে ওকে
সফট খুব, মানে একটু সুন্দর মেকআপ চাই।
ওকে ওকে তো চলো ব্রাইডকে আমরা কেমন সফট লুক দিচ্ছি, কারণ ব্রাইড একদম নর্মাল মেকআপ চেয়েছে, মানে খুব হেভি কিছু না, যেটা আমি পছন্দ করি। তো চলো দেখা যাক কেমন লুক দিচ্ছি আমরা ব্রাইডকে।
আমি যখনই মেকআপ করি অলওয়েজ ব্রাইডের যা প্রেফারেন্স থাকে সেটা মাথায় রেখেই কিন্তু মেকআপটা করি। তো দেখতেই পাচ্ছ ব্রাইড একদম সিম্পল সার্টেল সফট একটা মেকআপ চেয়েছিল, সিম্পল I মেকআপও চেয়েছিল, বেশি হেভি বা কালারফুল কিছু চাইনি, গ্লিটার কিছু চাইনি। আমি কিন্তু ব্রাইডের ডিমান্ডগুলো মাথায় রেখেই একদম সিম্পল অ্যান্ড সার্টেল একটা মেকআপ লুক ব্রাইডকে ক্রিয়েট করে দিয়েছিলাম। তো ব্রাইড চেয়েছিল একটা ছোট্ট কলকা, ডার্ক কালারের লিপস্টিক, সেটাও কিন্তু পরিয়েছিলাম। তো কেমন লাগছে ব্রাইডকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সুন্দর একটা হেয়ারস্টাইল করেছিলাম, পুরো ফ্লাওয়ার বান, এত সুন্দর ফ্লাওয়ার এনেছিল, তো এই জন্য আমরা কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার বানও করেছিলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে ব্রাইডকে। তো চলো এবার ব্রাইডের মুখ থেকে শোনা যাক ব্রাইডের কেমন লাগলো আমার কাছে সেজে।
করাবে।
আমি একটু খুলে দিই।
হ্যাঁ, আমার নাম দিবাকর সাহা।
তো তোমার নামটা কি গো?
আমি বলে দিচ্ছি একদম ঠিকঠাক, এবার তুমি বলে দাও।
ননদিনী বলে দিয়েছে ঠিকঠাক, বৌদি বলবে।
বলবো?
বলো।
হয়ে যাচ্ছে।
ও নিজেকে দেখে যাচ্ছে।
আরে এত ভালো লাগছে না।
বলো তুমি বলো কেমন?
আমার খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে?
আমি এরকম সিম্পল, তোমাকে তো আমি প্রথমে বললাম যেরকম সিম্পল, আমি বিয়েতেও সিম্পল সেজেছি, আমাকে যাতে চেনা যায়। আমার খুব ভালো লেগেছে, খুব।
Thank you, thank you.
আর আমার ননদকে বিয়েতে সাজাবো এটাও বলে দাও।
ননদকে এখনই বুক করে নিচ্ছে, ননদকে দেখাতে পারছি না, থাক ননদকে বিয়ের সময় দেখাবো একবার, তাই তো?
হ্যাঁ, এখন দেখলে আবার পুরনো হয়ে যাবে না।
বউয়ের ননদ, কুটনি ননদ, তাই তো?
এরকম বলো না, বিয়ে হবে না।
ভালো লেগেছে?
খুব সুন্দর, আমার বিয়েতেও সাজিয়ে দেবা।
ঠিক আছে, thank you. একটু চোখটা বন্ধ করো, এদিকে ঘোরো, এদিকে তাকাও হালকা করে, স্মাইল। ভীষণই সুন্দর লাগে।
ভিডিও করে রাখলাম, ব্রাইড কেটে দিচ্ছে আমাদের। কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই আমাদেরকে রিকোয়েস্ট করে খেয়ে দিয়ে যাওয়ার জন্য। তো আমরা প্রথমে স্টার্টার খেয়েছিলাম, ভাবছিলাম বেরিয়ে আসবো, কিন্তু ব্রাইড, ব্রাইডের বর, ব্রাইডের ননদ সবাই কিন্তু আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছিল। দেন আমরা চলে গেছিলাম ডিনার করার জন্য। আর তখন কিন্তু ব্রাইড এসেই যে ঘি ভাত হয়, মানে বউ ভাতে যে ঘি ভাত, সেটা কিন্তু সবাইকে দিচ্ছিল। তো এখানে সেটাই দিয়ে গেছে। তারপরে চলে এসেছিলো চিকেন সাটে। অনেকদিন পর কোনো ব্রাইডের বাড়িতে ডিনার করছি। আসলে যখন কাজ শেষ হয়ে যায় তারপরে প্রত্যেকেই কিন্তু রিকোয়েস্ট করে আমাদেরকে খেয়ে দিয়ে ফেরার জন্য। তো অনেক সময় সময়ের জন্য হয় না, অনেক সময় ব্যস্ততার কারণে কিন্তু খেয়ে দিয়ে ফেরা হয় না।
তারপরে কিন্তু আজকে আমরা বসে পড়েছি এখানে খাওয়া দাওয়া করতে। সবার প্রথমে চলে এসেছিলো চিকেন সাটে, আর তারপরে সেটা খেতে না খেতেই চলে এসেছিলো বেবি নান, সঙ্গে চানা পানির। দুটোই খেতে খুব ভালো ছিল। তারপরে আমার সব থেকে প্রিয় এবং কমফর্ট ফুড সেটা হচ্ছে ডাল ভাত আর আলু চিপস। এখানে ছিল ভেজ ডাল, যার মধ্যে আমি একটু লেবু দিয়ে আলু চিপস দিয়ে খাচ্ছিলাম। বিয়েবাড়ি কিন্তু এই খাবারটা আমার সব থেকে বেশি ভালো লাগে। একদম সিম্পল হলেও ব্যাপারটা খুব সুন্দর। তোমাদের কার কার এই সিম্পল খাবারটা ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সিজনে কে কটা বিয়েবাড়িতে নেমন্তন্ন পেয়েছো আর কে কটা বিয়েবাড়ির নেমন্তন্ন খেয়েছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার তো প্রায় বহুদিন হয়ে গেছে একদম সেজে গুজে বিয়েবাড়িতে যাওয়া হয় না। যেখানেই বিয়েবাড়ির নেমন্তন্ন থাকে কাজ থেকে বাড়ি ফিরে ওই ঝটপট একটু রেডি হয়ে চলে যেতে হয়। ছোটোবেলায় বিয়েবাড়িগুলোতে খুব মজা করে আনন্দ করতাম, কিন্তু এই প্রফেশনে আসার পর থেকে সেটা আর হয়ে ওঠে না। অনেক স্টুডেন্টের বিয়ে, অনেক ব্রাইডরাও বিয়েতে নেমন্তন্ন করে, কিন্তু কারও বিয়েতেই তেমনভাবে অ্যাটেন্ড করা হয় না। যদিও অ্যাটেন্ড করি, ওই রাত্রির এগারোটা সাড়ে এগারোটার সময় গিয়ে শুধু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে আসি। মানে এখন বলতে পারো বিয়ে বাড়িতে গেলে আনন্দ করতে আর যাওয়া হয় না, শুধুমাত্র যাই একটু দেখা করতে আর খাওয়া দাওয়া করতে। ডাল ভাতটা খাওয়া কমপ্লিট হওয়ার পর চলে এসেছিলো কাতলা মাছ ভাপা, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো ছিল। আর সেটা খাওয়ার পরেই চলে এসেছিলো ফ্রাইড রাইস আর সঙ্গে ছিল মাটন। আচ্ছা, তোমরা কে কে মাটন লাভার সেটা আমাকে কমেন্টে জানিও তো। আমি কিন্তু চিকেন লাভার, মাটনটা খাই না এমনটা নয়, খুব যে ভালোবাসি এমনটাও নয়, মানে যেটুকু দরকার সেটুকুই খাই, মানে খুব একটা বেশি খেতে পারি না, আমার যেহেতু একটু হালকা গন্ধ লাগে, কিন্তু বেশি ভালোবাসি কিন্তু আমি চিকেন খেতে। আর আমার সাথে এমনটাই হয়, যখন আমি ডায়েটিংয়ে থাকি তখন আমার কাছে সমস্ত নিমন্ত্রণ আসে, সমস্ত জায়গা থেকে খেয়ে যেতে বলে, কিন্তু যখন আমি ডায়েট করি না তখন কিন্তু এগুলো কিছুই হয় না। যখন আমি খাওয়া দাওয়াটা করি তখন কোনো নিমন্ত্রণও আসে না, আর তখন কোনো ব্রাইডের বাড়ি থেকেও খেয়ে ফিরি না। কিন্তু যেদিন আমি ডায়েট করা শুরু করি তারপর থেকে যেন খাবারগুলো আমার সামনে ঘুরে বেড়ায়। আর দেখতেই পাচ্ছ সেখানে মাটনটা খাওয়া হয়ে যাওয়ার পর চলে এসেছিলো চাটনি। আর আমি এখানে এটাই বলছিলাম যে আমি কত পরিষ্কার করে খেয়েছি আর ঋষভ কীভাবে খেয়েছে। আসলে আমি অল্প অল্প করেই নিয়েছিলাম আর অল্প অল্প করেই খাওয়া দাওয়া করেছিলাম। আর আজকে এমন হয়েছিল আমি কিন্তু মিষ্টিগুলোও খেয়েছিলাম, কারণ দুটো মিষ্টি ছিল, দুটোই আমার খুব প্রিয়, একটা হচ্ছে সুগার ফ্রি আর একটা হচ্ছে লট চমচম। মিষ্টি বেশি খেতে ভালোবাসি না, তোমরাও জানো, শুধুমাত্র একটুখানি খাই যেটা ভালোবাসি। তো এই দুটো মিষ্টি একটু ভালোবাসি, তাই একটা করে খেয়েছিলাম।
আমরা এখন যাচ্ছি ফুলিয়া স্টেশনে, কাঁচকলা খাচ্ছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, এদিকে একটু ঠান্ডা আছে। নটায় ট্রেন, এখন বাজে হচ্ছে নটা বাজতে দশ, পেয়ে যাবো স্টেশনের কাছাকাছি, খুব একটা দূরে নয়। চলো যাওয়া যাক। আমাকে কেমন ন্যাপা পোছা লাগছে, মনে হচ্ছে পুরো ন্যাপা ন্যাপা টাইপের লাগছে। তো ব্রাইডের তেমন কিছু শেয়ার করতে পারিনি মেকআপ ফেকআপ গুলো, তাই জন্য খাবার দাবারটা শেয়ার করলাম। অনেকদিন পর ব্রাইডের বাড়িতে খেলাম, মানে সেরকমভাবে কোনো ব্রাইডের বাড়িতে খাওয়া হয় না, সবাই রিকোয়েস্ট করে বলে খাওয়ার জন্য।
তো আজকে আমাদের অনেক জোর জবরদস্তি করলো, তাই জন্য আমরা একটু খেয়ে নিলাম, শেয়ার করলাম কি কি খেয়েছি। এখন যাচ্ছি স্টেশন, ট্রেনটা পেয়ে গেলেই হয়ে যাবে, তাহলে টাইমে বাড়ি পৌঁছে যাবো।
চলে এসেছি স্টেশন, এখন ট্রেন ধরে চলে যাব বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে।